আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে আমি শুকনো চালের গুঁড়ি নিয়েছি। আজকে আমি পিঠা বানাবো, তো সঙ্গে থাকুন। তো কিভাবে আমি পিঠা বানাবো তো দেখুন। তো আমি এদিকে শুকনো চালের গুঁড়ি নিয়েছি, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়িটা নিতে পারেন। তো এদিকে আমি শুকনো চালের গুঁড়িটা ঢেলে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো স্বাদ মতন লবণ দিয়ে দেব। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে এটা নেড়ে নেব। ভালো মতন মিশিয়ে নিয়েছি। এখন আমি এটা গরম পানি, যেটা একটু ফুটন্ত গরম পানি দিয়ে ভালো মতন এটা নেড়ে নেব। আমি অবশ্যই এটা গরম পানি নিয়েছি, আপনারা গরম পানিটাই নেবেন, যেহেতু শুকনো চালের গুঁড়ি। আর যদি ভিজা চালের গুঁড়িটা হয় তো হালকা গরম পানি নিলেও হবে আর না নিলেও হবে, কিন্তু এটা তো শুকনো চালের গুঁড়ি, এর জন্য একদম আমি ফুটন্ত গরম পানিটা নিয়েছি। দেখেই যাচ্ছে যে ধোঁয়া উঠছে। তো আপনারা চাইলে এটা শুকনো চালের গুঁড়ি দিয়েও করতে পারেন, আবার ভেজা চালের গুঁড়ি দিয়েও করতে পারেন। তো এটি আমি ভালো মতন নিয়ে নিচ্ছি যাতে ভালো মতন এটি মিশে যায় পান। তো আমি এভাবে মিশিয়ে আমি করলাম এটা ভালো মতন হাত দিয়ে মেখে নিচ্ছি যাতে আঠালো হয়, একদম আঠালো যাতে হয়ে যায়। আপনারা ভালো মতন মিশিয়ে নেবেন, তাহলে এটা পিঠাটা বানাতে অনেকটা সহজ হয়ে যাবে। আমি অর্ধেক করে নিয়েছি, আমি যেহেতু কালার করব এর জন্য আমি একটু সাদা আর একটু হালকা একটু রং দিয়ে দিব। আপনারা চাইলে পুরোটাই সাদা রাখতে পারেন। তো একটু আমি কালারটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু একটু রং দিয়ে আর কি এটা মিশিয়ে নিব। এটা ভালো মতন আমি মিশিয়ে নিয়েছি। আর এটা আপনাদের মন মতো যে কোনো কালারটা দিতে পারেন। তো আমার কাছে এই কালারটাই ছিল তাই এটা দিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো কালারও দিতে পারেন। তো আমি একটু সাদাও রেখেছি।
এখন আমি এই যে পিঠাটা বানিয়ে দেখাবো। তো এটা একদম সহজভাবে কীভাবে করা যায় সেভাবেই আমি দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে ব্যাগে, পলি ব্যাগ দিয়েও করা যায়। লবণের ব্যাগগুলো আছে যে ওটি দিয়েও আবার সুন্দর করে করা যায়। তো আমি এটা দিয়ে আমি করে নিচ্ছি। সিরিঞ্জ দিয়ে করতে অনেক সুবিধা, তো এটা দিয়ে অনেক সুন্দরভাবে করা যায়। দেখুন একদম ইজিলিভাবে হয়ে যাচ্ছে, কোনো ঝামেলা নেই। একটু যদি থেকে যায় তাহলে ফিরে আবার এটা আমি করে নিব। তো এত সহজভাবে এটা মানে এটা দিয়ে করা একদম সহজ ইজিভাবে করা যায়। তো এটাও আমি একটা করে নিয়েছি, আমি আরেকটা আপনাদের করে দেখিয়ে দিব। দেখুন একদম ঝামেলা ছাড়া একদম সহজভাবে এটা দেওয়া হয়ে যায়। আমি আরেকটু করে দিচ্ছি। আর এই চালের গুঁড়িটা যদি আপনারা একটু রেস্টে দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে তারপরে যদি এটা করা হয় তো আরও সুন্দর হবে। আমি যেহেতু সময় অল্প ছিল তাই আমি রেস্টে রেখে নিই। তো আপনারা চাইলে আধা ঘন্টা বা দশ পনেরো মিনিট রেখে দিতে পারেন। রেখে দিয়ে তারপর পিঠাটা বানালে আরও সুন্দর হয়। আমি যেহেতু তাড়াতাড়ি করেছি এর জন্য আমার একটু একটু ঠেকে যাচ্ছিলো। তো এটা আপনাদের যদি একটু রেখে দিয়ে তারপরে মেখে নেন তো এটা এটা আর হবে না। আর খুব সুন্দর হয় দেখুন, দেখুন একটানা সুন্দর হয়ে যায়। তো আমি দুটা পিঠা বানিয়ে দেখিয়ে দিলাম। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, একদম সহজভাবে এটা বাসায় করে নেওয়া যাবে। আর যেহেতু এখন রোজার মাস, ঈদের সময় অনেক গ্রামে এইসব পিঠা ভেজে ঈদের মধ্যে দেওয়া হয়। তো আমাদের এদিকেও এটা ঈদের মধ্যে এই ধরনের পিঠা ভাজা হয়। তো এটা একবার হলে ট্রাই করবেন। তো আমি এটা ভাপ দিয়ে দিচ্ছি। তো দুটা দিয়েছিলাম, দুটা থালে মানে ই হবে না, এই জন্য একটা উঠিয়ে নিয়ে একটা একটা করে দিয়েছি। তো এটা আমি ভাপ দিয়ে নিয়েছি, আর ভাপ দিতে বেশি সময় লাগে না। তো এই তো হয়ে গেছে। তো এইভাবে আপনার সবগুলোই আমি বানিয়ে নেব। তো এইভাবে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি দেখুন, আমি সবগুলি করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। আর এটা অল্প সময়ের মধ্যে অনেকগুলি করা যায়। তো আপনার বাসায় একবার হলে এটা এবার ট্রাই করবেন।
তো এটি আমি রোদে শুকিয়ে নিব। রোদে শুকিয়ে তারপর এটা তেলে ভেজে নিব। আর এটা যাদের ঘরে রোদ রোদ থাকে না তাদের ঘরে তারা বাতাসে ফ্যানে বাতাসে শুকিয়ে নিতে পারেন। এই তো আমি রোদে শুকিয়ে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর শুকানোর পরে মনে হয় কালারটা আরও সুন্দর হয়ে গেছে আর অনেকটাই চকচক করছে। তো শুকানোর পরে এগুলো দেখতে আরও সুন্দর লাগছে। আর এটি এতই পাতলা যে ফ্যানের বাতাসেও শুকিয়ে যাবে। আর ভাজারও ভাজার সময় তেলটা অনেক কম লাগে, বেশি তেল লাগে না। আর এটা ভাজতে এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এটা ভাজতে করলাম বেশি তাপে দিয়ে ভাজলে পুড়ে যাবে। তো অল্প তাপে এটা ভেজে নিতে হবে। তো সাথে সাথে আবার উঠিয়ে ফেলতে হবে, নাহলে নিচে পুড়ে যাবে। তো এটা মানে এতই পাতলা যে অল্প তাপে তারপর ভেজে নিতে হয়। তো আমি এটি অল্প কটা ভেজে নিচ্ছি। এই তো আমি অল্প কটা ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এতই যে পাতলা যে আমি করলাম একদম চুলার এটা কমিয়ে দিয়েছি, তারপরও এটা পুড়ে যাচ্ছে। তো অল্প তাপে আমি ভেজে নিচ্ছি। তো আমি এটি ভেজে নিয়েছি সবগুলো। তো আমি এটি সবগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি এটি সবগুলো ভাজার পর দেখুন একদম অল্প তেলে সুন্দর ভেজে নিয়েছি। তো এটি আমি ভেজে নিয়েছি অল্প তেল, দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। তো এটি এতই মচমচে হয়েছে যে হাতে নিলে মিশে যায়। তো আমি আপনাদের একটা ভেঙে দেখে দিচ্ছি, দেখুন কতটা মচমচে হয়েছে, একদম মচমচে হয়ে গেছে। গুঁড়ো গুঁড়ো করলে একদম মিশে যায়। তো আমার ভিডিওটা যারা ধৈর্য করে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন একটা লাইক দেননি তো লাইক দিয়ে দিবেন প্লিজ। তো আসসালামু আলাইকুম।